আপনি কখন বুঝবেন যে মানুষ আপনাকে সম্মান বা শ্রদ্ধা করে? ঠিক তখনই বুঝবেন যখন দেখবেন যে একটা ছোট বাচ্চা কোনো একটা খারাপ কাজ করতেছে, সে আপনাকে দেখে সে কাজটা বন্ধ করে দিল, বা আপনার বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, বা অন্যের সঙ্গে মারামারি করতেছে, বা পাশ দিয়ে হেঁটে যাচ্ছে আপনাকে সালাম দিল, বা অন্তত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখলো। একইভাবে যারা ভালো মানুষ তারা আপনার সঙ্গে কথা বলতেছে এবং সবসময় চেষ্টা করে আপনার সঙ্গে মিলেমিশে থাকার। তাহলে এইসব জিনিস যদি থাকে আপনার মধ্যে, আপনার সমাজে, তাহলে বুঝতে পারবেন যে আপনাকে হয়তো মানুষ সম্মান বা শ্রদ্ধা বা ভালোবাসে। কিন্তু আপনি যখন একজন জুয়ারু বা জুয়ারি, তখন কি আপনার ক্ষেত্রে এই জিনিসগুলো ঘটে? কখনোই ঘটে না। এই সব জুয়ারির ক্ষেত্রে সমাজে কোনোরূপ কোনো সম্মান থাকে না। তাদেরকে দেখলে মানুষ তো কথা বলেই না, বরং তারা যদি যেসে গিয়ে যে কথা বলতে চায়, জাস্ট হাই হ্যালো যদি বলতে চায়, শুধুমাত্র কথার শুধু উত্তরটা দিবে, বাট তার সঙ্গে কোনো গভীরভাবে কোনো আলাপে জড়াবে না। কারণ জানে যে সে জুয়ারু, তার সঙ্গে যদি আমি থাকি তাহলে আমার সম্মান নিজেরও থাকবে না, এমনকি সে হয়তো কথা প্রসঙ্গে কোনো এক সময় সে টাকা চাইবে, যেটা তার পক্ষেও দেওয়া সম্ভব না। কারণ একজন জুয়ারিকে টাকা ধার দেওয়া মানে ওই টাকা ফেরত আসা সম্ভব না, বলতে গেলে একদমই থাকে না। তো এইসব বিষয় কিন্তু সমাজে ঘটে। এছাড়াও কিন্তু দেখবেন যে আপনি যেখানেই যান না কেন আপনাকে সবাই নিচু চোখে দেখবে। আপনি যদি রাস্তার পাশ দিয়ে হেঁটে যান, আপনার সাইডে যদি কেউ চলে যায়, ভালো মানুষও যায়, আপনাকে কেউ সম্মান দেবে না, সালাম দেবে না, বা কথা তো দূরের কথা, আপনাকে দেখে কেউ ভয় করবে না। কেউ যদি গান বাজাইতে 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 আপনার সাইড সাইড দিয়ে চলে যায়, কিন্তু আপনাকে দেখে কিন্তু গানটা বন্ধ করবে না। তো এই বিষয়গুলো জুয়ারের ক্ষেত্রে সবসময় ঘটে, কারণ তাদের সমাজে কোনো সম্মান নাই। এবং তারা যদি কোনো ভালো কাজের উদ্যোগ গ্রহণ করে, অর্থাৎ তারা হয়তো কাউকে দু টাকা দিয়ে সহযোগিতা করতে গেল, বা মসজিদে ইফতার দিল, বা কোনো কিছু করতে চাচ্ছে, তাহলে কিন্তু মানুষ ওটা দেখে কিন্তু হাসে, ভাবে যে এ নিজেই তো ভালো না, এ কেন এই কাজগুলো করতেছে, আর মাথায় কি সমস্যা হয়ে গেছে নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো করতেছে। তার মানে আপনি যদি ভালো কাজও করতে চান তারপরও আপনার সম্মান নাই, একইভাবে খারাপ কাজ তো করেন দেখে আপনার সম্মান নাই। এছাড়াও আপনার যদি ফ্যামিলি থাকে, সে ফ্যামিলি কিন্তু আপনার জন্য কিন্তু একদম অসম্মানের, কিন্তু সম্মানের চাইতে অসম্মানের সবসময় কিন্তু থাকে। কেননা আপনার ফ্যামিলিও কিন্তু আপনার দ্বারা এতটাই খারাপ অবস্থার মধ্যে পড়ে যায় যে সে তারাও যদি কোনো মানুষের কাছে যায় তখন কিন্তু তারা পরিচিত হয় এই আপনার নামেই, অর্থাৎ বলবে যে ওই যে ওই ছেলেটা বা ওই লোকটা যে জুয়া খেলে তার মা আসছে, বা তার বাবা আসছে, বা তার ভাই আসছে। তারা কিন্তু নিজ গুণে আর পরিচিতি লাভ করতে পারে না, কারণ তারা আপনাকে বেশি চেনে, কারণ আপনি জুয়া খেলেন, আপনার বিভিন্ন খারাপ কাজ আছে, এই জন্য আপনি সব জায়গায় অর্থাৎ আশেপাশে সবখানে আপনি খুবই পরিচিত, যেটা ওই সকল লোক কিন্তু পরিচিত নয়। একইভাবে আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানে যান, সেখানে কিন্তু আপনি বলতে গেলে যাইতেই পারবেন না ইনফ্যাক্ট, কারণ আপনি যখন আপনার বাচ্চাকে ভর্তি করার জন্য যাবেন বা বাচ্চাকে নিয়ে আসতে যাবেন বা বাচ্চার বিভিন্ন কাজের জন্য যখন স্কুলে আপনাকে ডাকবে, কলেজ ডাকবে, তখন কিন্তু আপনি সেখানে যাইতে পারবেন না, বা যেতে চাইলেও কিন্তু বাধা আসবে। কে বাধা দেবে? আপনার সন্তানই বাধা দেবে, কারণ বলবে যে তুমি জুয়া খেলো, তুমি এটা করো, তুমি ওটা করো, এখন তুমি যদি আমার স্কুলে বা কলেজে যাও তো তোমাকে সবাই তো চিনে, তো তখন বোঝা যাবে যে এই লোকের সন্তান আমি, তাহলে আমার কোনো সম্মান থাকবে? আমার কোনো সম্মান ওখানে থাকবে না এবং আমাকে মানুষ টিটকারি করবে, আমাকে খেপাবে, আমাকে সবসময় খারাপ চোখে দেখবে। তো দেখেন, আপনার ছেলে মেয়ে যদি কোনো ভালো কিছু করে, সেখানেও কিন্তু ওই ভালোর কিন্তু আপনি ভাগিদার হতে পারবেন না, কারণ আপনার ওই যে কর্ম একটা খারাপ, তো ওই কর্মটার জন্য কিন্তু আপনি ওই কাজগুলো কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। এছাড়া বিভিন্ন আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধুবান্ধব সব জায়গায় কিন্তু আপনি অবহেলার শিকার হবেন, যেটা কোনো সময় একজন মানুষ চাইবে না যে এগুলো আমি অবহেলার শিকার হই। তাই আপনি যদি এসব থেকে নিজেকে বিরত রাখতে চান, অর্থাৎ এসব যে অসম্মান আপনি বোধ করবেন বা করেন, এইসব অসম্মান বাদ দিয়ে যদি সম্মানের ব্যক্তি হিসেবে নিজেকে সবার সামনে হাজির করতে চান, তাহলে আপনাকে অবশ্যই খেলা বাদ দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার যে একটা সমাজের ভালো মানুষ আছে যাকে সবাই সম্মান করে, ঠিক তেমনভাবে কিন্তু আপনাকেও সব মানুষ সম্মান করবে, সবাই ভালোবাসবে এবং আপনিও সুন্দর করে আপনার পরিবার নিয়ে যেখানে যান না কেন সবাই ভালো চোখে দেখবে। নয়তো সারা জীবন এরকম কষ্টের মধ্যে যেমন আপনি যাবেন, আপনার জন্যে আপনার ফ্যামিলিও কিন্তু এই কষ্টের ভাগিদার হবে এবং অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনা ঘটবে যা আপনার এবং আপনার পরিবারের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তাই এই জুয়ারির যে অসম্মান বোধটা থাকে, সেই অসম্মান বোধটা জাগ্রত করে নিজেকে সম্মানিত করার চেষ্টা করেন, তাহলেই আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন এবং সমাজে অনেক ভালোভাবে আনন্দের সহিত বাঁচতে পারবেন। সবাইকে ধন্যবাদ।